Hello everyone, welcome to Career Wisdom. তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, আজকের ভিডিওতে নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। কেন্দ্রীয় বাহিনী CISF অর্থাৎ সেন্ট্রাল ইন্ডাস্ট্রিয়াল সিকিউরিটি ফোর্সে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে তোমাদের কনস্টেবল পোস্টে রিক্রুটমেন্টটা করা হচ্ছে। এখানে তোমরা ভারতীয় নাগরিক হয়ে থাকলে অ্যাপ্লাই করতে পারবে এবং অনলাইন মোডে তোমাদের অ্যাপ্লাই করতে হবে। তো আজকের এই ভিডিওতে এই নতুন নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত আলোচনা করব। তোমাদের এখানে এই পোস্টে কতগুলি ভ্যাকান্সি রয়েছে, ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকান্সি, সেই সঙ্গে অ্যাপ্লাই করতে গেলে শিক্ষাগত যোগ্যতা কী লাগবে, বয়সসীমা কী লাগবে, কত বেতন দেওয়া হবে, সিলেকশন প্রসেস কী রয়েছে, একই সঙ্গে অ্যাপ্লাই করতে হবে কোন অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে, আবেদন করার শেষ তারিখ কবে এবং অ্যাপ্লাই করতে গেলে ফিস কত লাগবে, সমস্ত কিছুই পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। দেখো, বলা হয়েছে Central Industrial Security Force notice recruitment of constable driver and constable driver cum pump operator driver for fire services in CISF 2024। তো এখানে তোমাদের বলা হয়েছে কনস্টেবল ড্রাইভার এবং constable driver cum pump operator পোস্টে তোমাদের রিক্রুটমেন্টটা করা হচ্ছে CISF-এ, যেখানে তোমাদের ফর্ম ফিল আপের ডেটটা মেনশন করা হয়েছে। বলা হচ্ছে date of submission of online application. তোমাদের অনলাইন অ্যাপ্লিকেশন শুরু হচ্ছে আগামী 3 ফেব্রুয়ারি থেকে, 3/2/2025 থেকে তোমাদের অনলাইনে অ্যাপ্লিকেশন শুরু হচ্ছে। আর লাস্ট ডেট বলা হচ্ছে 4/3/2025, অর্থাৎ 4 মার্চ 2025 তারিখ পর্যন্ত অনলাইনে অ্যাপ্লাই করা যাবে। এখানে বলা হয়েছে online applications are invited from eligible male Indian citizens for filling up the temporary post of constable driver and constable driver cum pump operator driver for fire services in Central Industrial Security Force in the pay level 3 in the pay matrix. এখানে বেতন কাঠামোটা উল্লেখ করা আছে। তো বলা হচ্ছে তোমরা এখানে ভারতীয় নাগরিক হয়ে থাকলে অ্যাপ্লাই করতে পারবে অনলাইন মোডে, তবে শুধুমাত্র পুরুষরাই কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। এবং এই পোস্টে বেতন দেওয়া হবে পে লেভেল 3 অনুযায়ী, যেখানে তোমাদের বেতন কাঠামো থাকছে 21,700 থেকে 69,100 টাকা পর্যন্ত, সঙ্গে বিভিন্ন রকম ভাতাও রয়েছে। আচ্ছা, এরপর দেখো তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের শিক্ষাগত যোগ্যতা, বয়স সীমা সমস্ত কিছু কিন্তু ফর্ম ফিল আপের লাস্ট ডেট অর্থাৎ 4/3/2025 এই ডেট অনুযায়ী হিসাব করতে হবে। এখানে তোমাদের বলা হয়েছে ভ্যাকান্সি, দেখো বাঁদিকে নেম অফ পোস্ট, পোস্টের নাম, তারপরে ডান দিকে ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকান্সি দেওয়া আছে, UR, SC, ST, OBC, EWS total vacancy এবং ESM vacancy দেওয়া আছে। তো এখানে কনস্টেবল ড্রাইভার ডাইরেক্ট রিক্রুটমেন্টের ক্ষেত্রে বলা হয়েছে তোমাদের ইউআরে 344টা ভ্যাকান্সি আছে, এসসি 126টা ভ্যাকান্সি, এসটি 63টা, ওবিসি 228টা, ইডব্লিউএস 84টা, টোটাল 835টা ভ্যাকান্সি রয়েছে। এর মধ্যে 10% কিন্তু ESM এর জন্য রিজার্ভেশন রয়েছে, 85 ভ্যাকান্সি কিন্তু ESM এর জন্য।
এছাড়া constable driver cum pump operator, driver for fire services direct recruitment, এখানে তোমাদের ইউআর 116টা ভ্যাকান্সি, এসসি 41টা, এসটি 20টা, ওবিসি 75, ইডব্লিউএস 27, টোটাল 279টা ভ্যাকান্সির মধ্যে 28টা ভ্যাকান্সি কিন্তু ইএসএমের জন্য রয়েছে। তো এই সব মিলে কিন্তু 1124টা ভ্যাকান্সি এখানে পাবলিশ হয়েছে, ঠিক আছে। এরপর দেখো তোমাদের সিলেকশন প্রসেস কী রয়েছে। বলা হচ্ছে প্রথমে তোমাদের পিইটি পিএসটি হবে, অর্থাৎ ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট, শারীরিক সক্ষমতার পরীক্ষা, তারপরে তোমাদের ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট, শারীরিক মাপজোক পরীক্ষা, তারপরে তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশান, তারপরে তোমাদের ট্রেড টেস্ট নেওয়া হবে এবং এরপরে তোমাদের ওএমআর বেসড বা কম্পিউটার ভিত্তিক মোডে লিখিত পরীক্ষা হবে, যেখানে তোমাদের বলা হয়েছে হিন্দি এবং ইংলিশ এই দুটি ল্যাঙ্গুয়েজে পরীক্ষার প্রশ্ন হবে। তারপরে তোমাদের ডিটেল মেডিকেল এক্সাম অথবা রিভিউ মেডিকেল এক্সামের মাধ্যমে তোমাদের সিলেকশনটা হবে, ঠিক আছে। আচ্ছা, এরপর দেখো তোমাদের বয়সসীমা বলা হয়েছে, এখানে তোমাদের ফর্ম ফিল আপের লাস্ট ডেট 4/3/2025, এই ডেট অনুযায়ী তোমাদের 21 থেকে 27-এর মধ্যে বয়স হতে হবে। সঙ্গে তোমাদের এখানে বয়সের ছাড়ও কিন্তু রয়েছে, সরকারি নিয়ম অনুযায়ী তোমরা এখানে বয়সের ছাড় পেয়ে যাবে। আচ্ছা, এরপর দেখো তোমাদের এখানে বলা হচ্ছে তোমাদের এসসি এসটি প্রার্থীরা 5 বছর বয়সের ছাড় পাবে, ওবিসি এনসিএল প্রার্থীরা তোমরা 3 বছর এখানে বয়সের ছাড় পেয়ে যাবে। শিক্ষাগত যোগ্যতা তোমাদের এখানে বলা হয়েছে স্বীকৃত বোর্ড থেকে তোমাদের মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষায় পাস করতে হবে। সাথে তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। এখানে বলা হয়েছে তোমাদের হেভি মোটর ভেহিকেল অথবা ট্রান্সপোর্ট ভেহিকেল ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, সাথে তোমাদের লাইট মোটর ভেহিকেল লাইসেন্স থাকতে হবে এবং মোটর সাইকেল উইথ গিয়ার এই লাইসেন্স তোমাদের থাকতে হবে, ঠিক আছে। এরপরে দেখো তোমাদের এক্সপিরিয়েন্স বলা হয়েছে 3 বছর তোমাদের এক্সপিরিয়েন্স লাগবে, heavy motor vehicle driving experience থাকতে হবে অথবা তোমাদের ট্রান্সপোর্ট ভেহিকেল বা লাইট মোটর ভেহিকেল এবং মোটর সাইকেল উইথ গিয়ার এই ড্রাইভিংয়ের তোমাদের 3 বছর এক্সপিরিয়েন্স থাকতে হবে, ঠিক আছে। তারপরে দেখো তোমাদের শারীরিক মাপজোক বলা হয়েছে, এখানে তোমাদের জেনারেল, ইডব্লিউএস, এসসি এবং ওবিসি প্রার্থী হয়ে থাকলে তোমাদের হাইট লাগবে 167 সেন্টিমিটার, সঙ্গে তোমাদের চেস্ট বলা হয়েছে না ফুলিয়ে তোমাদের 80 সেন্টিমিটার এবং ফুলিয়ে তোমাদের মিনিমাম 85 সেমি করতে হবে। আচ্ছা, এরপর দেখো তোমাদের এখানে বলা হয়েছে বেশ কিছু জনজাতির ক্ষেত্রে এবং বেশ কিছু রিজনের ক্ষেত্রে এখানে ছাড় রয়েছে, এখানে সেগুলো মেনশন করা আছে। তারপরে দেখো তোমাদের এখানে বলা হয়েছে এসটি, সমস্ত এসটি ক্যাটাগরির ক্ষেত্রে হাইট লাগবে 160 সেন্টিমিটার, সঙ্গে তোমাদের চেস্ট বলা হয়েছে বুকের ছাতির মাপ না ফুলে তোমাদের 76 সেমি, ফুলে তোমাদের মিনিমাম 81 সেমি করতে হবে। আচ্ছা, এরপরে দেখো তোমাদের মেডিকেল স্ট্যান্ডার্ড উল্লেখ করা আছে, এখানে তোমাদের ওজন হতে হবে হাইট এবং বয়স অনুপাতে তোমাদের মেডিকেল স্ট্যান্ডার্ড অনুযায়ী সমানুপাতিক ওজন হতে হবে। আচ্ছা, এরপর দেখো তোমাদের এখানে বলা হচ্ছে how to apply, তোমরা এখানে অ্যাপ্লাই করবে কীভাবে, তোমাদের অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। CISF এর যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে https://cisfrect.cisf.gov.in, এই ওয়েবসাইটের মাধ্যমে তোমাদের অনলাইনে অ্যাপ্লাই করতে হবে, ঠিক আছে।
নেক্সট দেখো, তোমাদের এখানে প্রসিডিওরগুলো দেওয়া আছে, কীভাবে তোমাদের অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। অ্যাপ্লাই করতে গেলে ফিস তোমাদের লাগবে ইউআর, ইডব্লিউএস, ওবিসি এই সমস্ত ক্যান্ডিডেট হয়ে থাকলে 100 টাকা, বাকি এসসি, এসটি, ইএসএম এদের ক্ষেত্রে কোনো অ্যাপ্লিকেশন ফিস লাগবে না, তারা ফ্রিতে এখানে অ্যাপ্লাই করতে পারবে। এবং অ্যাপ্লিকেশন ফিস কিন্তু 4/3/2025 এই ডেটের মধ্যেই পেমেন্ট করতে হবে, ঠিক আছে? তারপরে দেখো, তোমাদের এখানে বলা হয়েছে রিক্রুটমেন্ট প্রসেস, যেখানে তোমাদের প্রথম স্টেজে কিন্তু পিইটি, পিএসটি হবে। এখানে বলা হয়েছে পিইটির মধ্যে তোমাদের 800 মিটার রান রয়েছে, 3 মিনিট 15 সেকেন্ডে কভার করতে হবে। লং জাম্প 11 ফুট রয়েছে, তিনটি চান্স দেওয়া হবে। হাই জাম্প 3 ফুট 6 ইঞ্চি, তিনটি চান্স তোমাদের দেওয়া হবে, ঠিক আছে? তারপরে দেখো, তোমাদের ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট হবে, অর্থাৎ শারীরিক মাপজোক পরীক্ষা। তারপরে তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশন হবে। এরপরে দেখো, ট্রেড টেস্ট নেওয়া হবে, যেখানে বলা হয়েছে 1 নম্বরে driving test for light vehicle 50 নাম্বারের পরীক্ষা, qualifying marks 25 number. Driving test for heavy vehicle, যেখানে 50 নাম্বার পরীক্ষা, কোয়ালিফাইং মার্কস 25 নাম্বার। 3 number practical knowledge of motor mechanism and ability to carry out minor repair of vehicles, যেখানে তোমাদের 30 নাম্বার টোটাল মার্কস এবং কোয়ালিফাইং মার্কস 15 নাম্বার, ঠিক আছে? আচ্ছা, এরপরে দেখো, তোমাদের লিখিত পরীক্ষা নেওয়া হবে, সেটা তোমাদের ওএমআর বেসড হতে পারে বা কম্পিউটার ভিত্তিক মোডে হতে পারে। এখানে 100 নাম্বারে তোমাদের লিখিত পরীক্ষা নেওয়া হবে, 100টি কোশ্চেন থাকবে, যেখানে বলা হয়েছে part A general knowledge awareness, যেখানে 20টি কোশ্চেন 20 নাম্বার থাকবে। Part B knowledge of elementary mathematics, 20টি question 20 number থাকবে। পার্ট সি অ্যানালিটিক্যাল অ্যাপটিটিউড, 20টি কোশ্চেন 20 নাম্বার থাকবে। Part D ability to observe and distinguish, 20টি question 20 number থাকবে। Part E basic knowledge of English R Hindi, 20টি question 20 number থাকবে। এখানে তোমাদের 100টি কোশ্চেন 100 নাম্বারের পরীক্ষার সময় থাকবে 120 মিনিট, ঠিক আছে? আর তোমাদের এখানে বলা হয়েছে পরীক্ষায় প্রশ্ন হবে ইংরাজি এবং হিন্দি এই দুটি ভাষায়, সেখানে তোমাদের কিন্তু কোনো রকম নেগেটিভ মার্কিং থাকবে না। পরিষ্কার বলে দেওয়া হয়েছে, there shall be no negative marking, okay?